ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব doxoven 200 এই ট্যাবলেটটা নিয়ে। এই doxoven 200 প্রস্তুত করে থাকে বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে জেনে নেই এই doxoven 200 এটা আপনারা কেন খাবেন, এটা কি কাজ করে। এটার প্রতি পিসের খুচরা বাজার মূল্য হলো 8 টাকা। এই ডক্সোভেন আপনারা যাদের হাঁপানি রয়েছে তারা হাঁপানি প্রতিরোধের চিকিৎসায় সেবন করতে পারেন। এছাড়াও কাশি, শ্বাসকষ্ট, নিঃশ্বাস ঘন হয়ে যাওয়া ইত্যাদি চিকিৎসায় সেবন করা যায়। এরপর জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এই বমি, বমি বমি ভাব, মাথা ঘোরা, খিঁচুনি, অনিদ্রা এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এই doxoven 200 সকালে একটা ট্যাবলেট, রাতে একটা ট্যাবলেট, এভাবে দৈনিক দুইবার সেবন করতে পারেন ভরা পেটে। এই doxoven 200 আপনি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় সেবন করতে পারেন, তবে অবশ্যই সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনার যদি ন্যূনতম উপকার হয়ে থাকে তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।